আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Job News Today Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা বাংলাদেশের সরকারি বেসরকারি সব ধরনের চাকরির খবর ও নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমি এটি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরছি। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, বেসামরিক পদে জনবল নিয়োগ নেবে নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক তিনটি পদে আটজনকে নিয়োগ দেওয়া হবে। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ নৌবাহিনী, চাকরির ধরন অস্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মস্থল যে কোনো স্থান বাংলাদেশের। বয়স বাইশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা এই লিঙ্কের মাধ্যমে অর্থাৎ W W W dot B N D C P dot T E L E T A L K Teletalk dot com dot B D এর মাধ্যমে আবেদন করতে হবে করতে পারবেন। আবেদনের সঙ্গে তিনশো তিনশো বাই তিনশো সাইজের ছবি এবং তিনশো বাই আশি সাইজের স্বাক্ষর স্ক্যান করে যুক্ত করতে হবে। আবেদন ফি অর্থাৎ আবেদনটি সম্পূর্ণ অনলাইন করতে হবে। আবেদন ফি টেলি টেলিটক প্রিপেইড সিস্টেমের সিমে সরি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এক থেকে দুই নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং তিন নং পদের জন্য একশো আটষট্টি টাকা অফারের যোগ্য হিসাবে বাহাত্তর ঘন্টার মধ্যে পাঠাতে হবে। আবেদন শুরু তেইশ জুন দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় এবং আবেদনের শেষ সময় বাইশ জুলাই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্ধারিত সময় পরে এবং অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য হবে না। ধন্যবাদ সবাইকে।